প্রতি বছর হজের মৌসুমে আরব উপদ্বীপের সবগুলো অঞ্চল অর্থাৎ হিজাজ, নাজদ, নাজরান, ইয়েমান, ওমান হতে সকল গোত্রগুলো মক্কায় আসত হজ পালনের উদ্দেশ্যে। এর চেয়েও অবাক করা বিষয় হচ্ছে যে গোত্রটি কাবার মুতাওয়াল্লি ছিল তিনি সেই গোত্রেরই ছিলেন। আরও অবাক করা বিষয় হচ্ছে কোরাইশ গোত্রের মধ্যে যে বংশ কাবার মুতাওয়াল্লি ছিল তিনি সে বনু হাশিম বংশেরই সন্তান ছিলেন। আরও অবাক করা বিষয় হচ্ছে তার পরিবারই কাবার মুতাওয়াল্লি ছিল। তার দাদা মরহুম মুতাওয়াল্লি আব্দুল মুত্তালিবের ইন্তেকালের পর মুতাওয়াল্লির দায়িত্ব পান তার চাচা আবু তালেব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে সহজেই আবু তালিবের পর কাবার মুতাওয়াল্লি হতে পারতেন, বরং তিনি ইতিমধ্যেই মক্কাতে ব্যাপক সুনাম অর্জন করেছিলেন, যাকে সবাই এক নামে চিনত, আল আমিন, অর্থাৎ মক্কার সবচাইতে বিশ্বস্ত লোক, যিনি কখনো মিথ্যা বলেন না। মক্কার সবাই তাকে বিশ্বাস করত, কিন্তু তিনি সমাজের প্রচলিত বিশ্বাস, সমাজ ব্যবস্থা, রাজনৈতিক শক্তির বিপরীতে গিয়ে এককভাবে ঘোষণা করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র ইলাহ ছাড়া কোনো ইলাহ নেই। অর্থাৎ সমাজের সকলের বিশ্বাস তাদের মূর্তিগুলো মিথ্যা এবং অচল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মেনে নেওয়ার অর্থ হচ্ছে মক্কাকে অন্যান্য সকল গোত্র থেকে বিচ্ছিন্ন করে ফেলা, কারণ আরব উপদ্বীপের বিভিন্ন গোত্রগুলোর পক্ষ হতে বিভিন্ন মূর্তি যা কাবার ভিতরে রাখা ছিল সে সব সরিয়ে ফেলতে হবে। ফলে মক্কাকে কেন্দ্র করে সকল আয়োজন, আগমন বন্ধ হয়ে যাবে।